Hello everyone, welcome back to my channel Vlogging with Pritha. আমি পৃথা নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এতদিন তোমরা আমার ঘুরতে যাওয়ার ব্লগ দেখছিলে, আশা করবো তোমাদের ওই ভিডিওগুলো অনেক ভালো লেগে থাকবে। আর আজকে আমি চলে গেছিলাম বাড়ির সবাইয়ের সাথে চিড়িয়াখানায় ঘুরতে। তো অনেক দিন পর তো কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, তো ভাবলাম একটু ঘুরে আসি। আর তোমরা সকলেই যারা যারা আমার ভিডিও দেখো জানো যে আমি একটু ঘুরতে ভালোবাসি। যাই হোক, তো বাড়ির সবার সাথে চলে গেছিলাম চিড়িয়াখানায় ঘুরতে। তো ফার্স্টে গিয়ে যেমনটা দেখতে পারলে তোমরা, আমি দুটো আইসক্রিম ধরে খেতে আরম্ভ করে দিয়েছিলাম। তারপর আস্তে আস্তে সব পশু পাখি এসব দেখা শুরু করে দিয়েছিলাম। আর প্রচণ্ড ভিড় হয়েছিল গাইস, 26শে জানুয়ারি আমরা গেছিলাম।
তারপর গাইস বাড়ি থেকে যেহেতু আমি কিছু খেয়ে যাইনি, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এই জন্য বাড়ি থেকে নিয়ে যাওয়া ফ্রায়েড রাইস আর চিকেন কষা স্যালাডের সাথে আমরা সবাই ওখানে লাঞ্চটা কমপ্লিট করলাম।
প্রচুর ভিড় হয়েছে।
তো বেশ সেরা লাগছিলো, সবাই একসাথে বসে বসে খেয়েছিলাম।
তারপর আমরা জিরাফ দেখার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। এই যে welcome to giraffe world বলে লেখা ছিল, তোমাদেরকে দেখালাম। আর ভিড়টা তোমরা দেখো, আমি ফার্স্টে বলছিলাম না যে এত ভিড় হয়েছিল, মনে হয় সব লোক ওই দিনেই গেছিলো। আর এই যে ফাইনালি জিরাফ দেখতে পেয়ে গেছি। আমার তো মনে হচ্ছিলো একটু গিয়ে ওর ঘাড়ে উঠি। যাই হোক গাইস, তো দেখো কি সুন্দর জিরাফটা দেখতে গাইস, সেরা দেখতে ছিল। তো সবই সেরাই লাগে আমার, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে জিরাফ ফিরাফ আমরা দেখেছি। বাট সত্যি কথা বলতে না, আগের মতন অত পশু পাখি নেই, যেটা সত্যি কথা। আমরা যখন আগের বছর গেছিলাম অনেক কিছু ছিল, এবারে তেমন কিছু দেখতে পাইনি, খুব একটা সেরকম কিছু লাগেনি আমার। যাই হোক, হাফ জিনিস দেখিনি, মোটামুটি ঘুরে বেরিয়ে চলে এসেছি। যাই হোক, বাট মজা হয়েছে সে। চলো আমার আউটফিটটা দেখে নাও তোমরা, আর কেমন লাগছে কমেন্ট করে তোমরা জানিও। আর এই যে গাইস, বাঘমামা এখানে বসে আছে, তো এনাকে দেখার জন্য না ভিড় লেগে গেছিলো, মানে এত ভিড় কি বলবো। দাঁড়াও তোমাদেরকে একটু আওয়াজটা শুনিয়ে দিই সব। বললাম না ইনি এখন সেলিব্রিটি, এনাকে দেখার জন্য ভিড় লেগে গেছিলো। শুনতেই তো পেলে তোমরা আওয়াজ, মানে হই হই লেগে গেছিলো একদম, মানে সবাই কি বলবো চিৎকার করছে, ওই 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 বাঘমামা দেখতে পেয়েছি, বাঘমামা দেখতে পেয়েছি। যাই হোক গাইস, আমি ওখানে ঢুকিনি, এত ভিড় ছিল আর কি, ছেলেপুলের এত ভিড়, তো এই জন্য যাইনি।
তো তারপর গাইস এই যে
বাঘ পাখি ফাখি এইসব দেখে মানে প্রচণ্ড আমরা টায়ার্ড হয়ে গেছিলাম। তো তারপর আমরা সবাই মিলে ভাবলাম যে চলো এবার বাড়ি যাওয়া যাক, তাড়াতাড়ি বেরিয়ে যাই। 5টা পর্যন্ত এমনি খোলা থাকে, আমরা 3টের সময় বেরিয়ে এসেছিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, আশা করবো তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লেগে থাকবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো আজকের ফটোগুলো তোমাদেরকে দেখাই। কী ভাবলে ফটো দেখাবো না? অবশ্যই দেখাবো। আজকে আমরা গেছি, মজা করেছি, আর তোমাদেরকে আমাদের ফটো দেখাবো না? তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।